জাপানি বুদ্ধি খাটিয়ে বানিয়ে নিলাম রোল কেক। দেখতে সুন্দর, খেতে মজা। এটা আমার ছেলেমেয়েরা খাচ্ছিল আর বলছিল, আম্মু এত বুদ্ধি তুমি কোথায় পাও? আমিও গর্ব করে বললাম, বুদ্ধি তো পেটের ভিতর আর মাথার ভিতর থাকে, ইচ্ছে করলেই তো বের করতে পারো। মানে একটু জ্ঞান দিলাম আর কি, সুযোগ তো পাওয়া যায় না। তো দেখতে পাচ্ছেন আমার পিঠাটা দেখতে কতটা সুন্দর। তো প্রথমে আমার যেটা লাগবে সেটা হচ্ছে আমি 2 কাপের মতো পানি দিয়েছি, আর এখানে আমি কিছুটা তেল দিয়েছি, দিয়েছি হচ্ছে স্বাদ মতো লবণ। এখন আমি আতপ চালের গুঁড়োটা দিয়ে দিব। তো আতপ চালের গুঁড়ো আমি 2 কাপের মতো দিয়েছি। আর এখানে হচ্ছে আপনার একটু ময়দা অ্যাড করলে বেশি ভালো হয়, আর না থাকলেও কোনো সমস্যা নেই। তো আমি প্রথমে ভালো করে এই ডোটা একদম স্মুথভাবে ডোটা বানিয়ে নেব। ডোটা যত বেশি সুন্দর হবে পিঠাটা খেতে আর দেখতে কিন্তু ততটাই সুন্দর হবে। আর এটা কিন্তু ভেজা আতপ চালের গুঁড়ো ছিল। এখন ডোটা আমি রেডি করে নিয়েছি। তো চলুন আমরা পরবর্তী প্রসেসিংয়ে চলে যাচ্ছি। তো ডোটা যখন মোটামুটি ঠান্ডা হয়ে গেছে তখন আমি এটা ভালো করে মথে নেব। তো দেখতে পাচ্ছেন আমি গুঁড়ো দিয়ে দিয়ে সুন্দর করে এটা ভালো করে মথে নিচ্ছি। প্রথম অবস্থায় হাতে একটু লেগে যাবে, তারপরে ভালো করে যখন মথে নেওয়া যাবে তখন কিন্তু আর হাতে লাগবে না। এখন দেখতে পাচ্ছেন যে আমি তিন ভাগের এক ভাগ আলাদা করে নিব। যেহেতু আমি একটু কালারফুল পিঠাটা বানাবো সেহেতু আমি একটুখানি ডো আলাদা করে নিয়েছি। আর এখানে আমি এক ফোঁটা ফুড কালার ইউজ করেছি। রেডম্যানের ফুড কালারটা এক ফোঁটা দিলেই কিন্তু অনেক সুন্দর কালার আসে। আর নর্মালি আমরা দোকান থেকে যে কালারগুলো কিনি সেটা কিন্তু একদমই কালার হতে চায় না। তো দেখতে পাচ্ছেন আমার ডোটা কিন্তু সুন্দর করে কালার আমি মিশিয়ে ফেলেছি। এখন বাকি যে ডোটুকু ছিল সেটা আমি একটু লম্বা শেপ দিয়ে দিলাম। এখন আমি বেলুনি দিয়ে একটু পাতলা করে ফ্ল্যাট করে বেলে নিব। আপনি পিঠাটা যত বড় বানাতে চান ঠিক তত বড়ই সাইজ করে নেবেন। যেহেতু আমার রাইস কুকারটা ছোটো সেহেতু আমি একটু ছোটোই করব। আর ভিতরের পুরটা আমি এখন বানাবো। এখানে আমি নিয়েছি হচ্ছে বিটরুট। যেহেতু আমি একটু কালারফুল করতে চাচ্ছিলাম, তো বিটরুটটা আমার ফ্রিজে ছিল, শুকিয়ে গেছে, তো সেটাই আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি।
এখন আমি এই বিটরুটের ওজনটা হবে 50 গ্রামের মতো, খুব বেশি বড় না, ছোট্ট একটা বিটরুট। আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম, চিকন সাইড যে থাকে সেটা দিয়ে কিন্তু গ্রেট করেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 1 কাপের মতো কোরানো নারকেল। 1/3 কাপের মতো বিটরুট হবে, আর 1 কাপের মতো কোরানো নারকেল দিয়েছি। আর 5-6টা আমি কাঠবাদাম কুচি করে কেটে দিয়েছি। আর এখানে চিনি দিয়ে দিলাম হচ্ছে 1/3 কাপের মতো। আমি একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা ইচ্ছে করলে যে কোনো বাদাম অ্যাড করতে পারেন, আর যদি বাদাম হাতের কাছে না থাকে এমনিতে নারকেল দিয়েও কিন্তু করে নিতে পারবেন। তো চিনিটা আমার কাছে একটু কম মনে হয়েছিল, সেহেতু আমি একটুখানি চিনি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে আমি দুটো এলাচ আর একটা তেজপাতা একটু ফ্লেভারের জন্য। তো ভালো করে নেড়ে চেড়ে আমি ভিতরের পুরটা কিন্তু রেডি করে নিব। পানিটা যখন শুকিয়ে যাবে নামানোর আগে আমি এখানে 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। তো ঘিটা দিলে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এই তো ভিতরের পুরটা কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে যে তেজপাতা আর এলাচটা দিয়েছিলাম সেটা আমি ফেলে দিব। এটা মুখে লাগলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন যে ভিতরের পুরটা আমি একটুখানি লম্বা করে দিয়ে দিচ্ছি। তো এই তো আমার পুরটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে দুই পাশ থেকে মুখটা বন্ধ করে দিব। দুই পাশের মুখটাও কিন্তু সুন্দর করে সিল করে দিতে হবে। সাইডে রেখে দিলাম। আর যে ডোটুকু আমি কালার করেছিলাম সেই ডোটুকু আমি সম পরিমাণ করে আমি পাতলা রুটির মতো করে বেলে নেব। তো এই তো আমি পাতলা রুটির মতো করে কিন্তু বেলে নিয়েছি। এখন আগে যে রোলটা বানিয়ে রেখে দিয়েছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে এক সাইড থেকে সুন্দর করে মুড়িয়ে দিব। এই কাজটা অবশ্যই একটু সাবধানতার সাথে করবেন।
তো পিঠাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন এটা আমি ভাপা দিব। তো রাইস কুকারের মধ্যে আমি আগে থেকেই পানি দিয়ে পানিটা যখন বলক উঠে গেছে তখন আমি এর মধ্যে পিঠাটা দিয়ে দেব। আর এখানে একটু তেল ব্রাশ করে দিবেন, তাহলে পিঠাটা লেগে যাবে না, খুব সহজেই কিন্তু উঠে আসবে। এখন আমি এই যে পিঠাটা দিয়ে 15 থেকে 20 মিনিটের মতো রেখে দিব। তো চলে আসছে আমি 20 মিনিট পর। তো এটা পিঠাটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তো পিঠাটা মোটামুটি যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি নিয়ে চলে আসলাম। আর ভিতরে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে একটুখানি পুর আমি আলাদা করে রেখেছি একটু ডেকোরেশনের জন্য। তো উপর দিয়ে ছড়িয়ে দিলাম, দেখতে ভালো লাগছে। এখন আমি আপনাদের সাথে কেটে শেয়ার করছি যে এটা ভিতরটা দেখতে কতটা সুন্দর। তো দেখেন ভিতরটা দেখতে কতটা সুন্দর আর অনেক বেশি সফট, খেতে কিন্তু অসম্ভব মজা। একবার হলেও এই পিঠাটা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে এই পিঠাটা। সম্পূর্ণ আনকমন একটা পিঠার রেসিপি। আর এমন নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা একটা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে সাথেই থাকবেন। আর আমার পিঠার রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। তো এভাবে পিঠা বানিয়ে খেয়ে দেখবেন অসম্ভব মজা। আমার ছেলে ছোট একটা বাচ্চা, সেও কিন্তু 3 পিস পিঠা খেয়ে ফেলেছে আর বলছিল আম্মু অনেক মজা, অনেক মজা। ধন্যবাদ সবাইকে, জুম্মা মোবারক।